আজ আমি ডিমের একটা রেসিপি করব, এগ টিক্কা মশলা করব। তো এখানে আমি চারটে ডিম সেদ্ধ করে নিয়ে রিং রিং করে কেটে নিয়েছিলাম। কড়াই আমার গরম হয়ে গেছে। এখানে আমি ওয়ান টিস্পুন সর্ষের তেল দিয়ে দিলাম, তোমরা সাদা তেলেও করতে পারো। এবার পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচোনোটা আমি দিয়ে দিলাম। এখানে দুটো আমি মিডিয়াম সাইজ পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছিলাম। এটা একটুখানি হালকা করে ভেজে নেব। এবার টেস্ট অনুযায়ী আমি নুন দিয়ে দেবো। ওয়ান টিস্পুন আমি নুন দিলাম, এখানে রক সল্ট দিলাম, তোমরা যে কোনো সল্টই দিতে পারো। এবার একটু সব নাড়িয়ে নেবো হালকা করে। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিতে হবে, এগুলো ভেজে নিতে হবে একটু। এবার আমি কুচোনো এখানে রসুনটা দিয়ে দেবো। এটা আমি একটু হালকা গরম জলে দিয়ে তারপরে ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে এগ টিক্কা মশলাটা, রুটি পরোটা ভাতেও খেতে ভালো লাগে। তো একটু হালকা করে ভেজে নেব। একটু হলুদ দিয়ে দেব, একটু নাড়িয়ে নেব আমি পেঁয়াজের সাথে, হলুদটাকে একটু মিশিয়ে নেব। এবার টমেটোটা আমি দিয়ে দেব, পেঁয়াজের সাথে একটু মিশিয়ে নেব, হালকা করে নাড়িয়ে নেব। এবার এই মশলা গুলে রাখা জলটা আমি দিয়ে দেবো। এর মধ্যে কাশ্মীরি মির্চ, আদা, কাঁচা লঙ্কা পেস্ট আছে। একটু হালকা করে এগুলো মিশিয়ে নেব, বেশি কিছু মশলা লাগে না, এগুলো একটু মিশিয়ে নেব। তো মশলাগুলোর মধ্যে ছিল আদা, কাঁচা লঙ্কা পেস্ট আর কাশ্মীর মির্চ আমি দিয়েছি। এবার একটু নাড়িয়ে নেব। এবার আমি সুগার ফ্রি পাউডার দিয়ে দেবো, তোমরা চিনি বা গুঁড়ো দিতে পারো। এবার একটু জল দিয়ে দেবো, অল্প একটু জল দিলাম। একটা গন্ধরাজ লেবুর পাতা চিড়ে দিয়ে দেবো। এই গন্ধরাজ লেবুর পাতাটা দিলে টেস্টটা খুব ভালো আসে। তো তোমরাও এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, ডিনারে খুবই ভালো লাগে, ভাত রুটি পরোটাতে খেতে তো খুবই ভালো লাগে। তো এবার একটু ঢেকে দেব। আমি একটু ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। এবার আমি ঢাকনাটা একটু খুলে নেব। মশলাটা আমার কষে গেছে, অনেকটা জলটা টেনে নিয়েছে, সেদ্ধ হয়ে গেছে পেঁয়াজগুলো। এবার হোমমেড একটু গরম মশলা দিয়ে দেব। এটার মধ্যে গোটা গরম মশলা, জায়ফল, জয়িত্রী আমি গুঁড়ো করে নিয়েছিলাম। একটু সব মিশিয়ে নেব গরম মশলাটা পেঁয়াজের সাথে। একটু জল দিয়ে দেব অল্প। এবার একটু নাড়িয়ে নেব।
এবার সেদ্ধ করে গোল গোল করে কেটে রাখা ডিমগুলো আমি দিয়ে দেবো। এখানে আমি চারটে ডিম নিয়েছিলাম। এবার একটু এর মধ্যে আমি মশলার মধ্যে মিশিয়ে নেব, বেশি নাড়ালে ভেঙে যেতে পারে। তো তোমরা এরকম ভাত রুটি পরোটার সাথে করে দেখতে পারো, খুবই ভালো লাগে। এবার একটু কিছুক্ষণের জন্য আমি ঢেকে দেবো। আমি একটু ঢেকে দিলাম। ঢাকনাটা এবার একটু খুলে নেব। দেখো আমাদের এই এগ টিক্কাটা হয়ে এসছে। এরকমই আমি রাখবো। তো তোমরা এরকম করে দেখতে পারো, ডিনারের জন্য খুবই আইডিয়াল। ভাত রুটি পরোটাতে খুবই ভালো লাগে, স্পেশালি রুটি পরোটায়। এবং শেষের দিকে একটু কাসুরি মেথি ছড়িয়ে দেবো, অল্প একটু দেবো, বেশি দিলাম না, তেতো হয়ে যেতে পারে। এবার একটু মিশিয়ে নেব। আমার রান্নাটা হয়ে গেছে। তো তোমাদের আমি নামিয়ে নিয়ে দেখাচ্ছি। খুব তাড়াতাড়ি হয়ে যায় এটা, আর খুব একটা ইজি আর সিম্পল রেসিপি। তো তোমাদের নামিয়ে আমি দেখাচ্ছি কেমন হয়েছে। এই দেখো আমি নামিয়ে নিয়েছি। তো তোমরা চাইলে উপর থেকে ঘি দিতে পারো, আমি আর ঘি দিলাম না, একটু হেলদিভাবে করলাম রাতের ডিনারের জন্য। তো তোমরাও বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো, রুটি পরোটার সাথে খুবই এক ভালো লাগে খেতে। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য thank you so much.